বেশি ভালো হবে।
কেমন বিষয়টা বলতে গেলে দর্শক মন্ডলী, আগামী ছয় তারিখ জয়পুরহাট বনাম বগুড়া দলের যে যুব বিশ্বকাপ পর্যন্ত ফ্রান্সে খেলে এসেছে সেই সৈকত বাহিনী, আলামিন, শাওন, সজীব, তাদের ওয়াজিবুলের মতো খেলোয়াড়রা, বিশেষ করে কাউসারের মতো খেলোয়াড়রা আগামী শুক্রবার জয়পুরহাটকে তারা কিন্তু চ্যালেঞ্জ করছে মাঠে প্রথম রাউন্ডের শেষ খেলায়। সেদিন কি জায়গা দেওয়া যাবে কিনা এই ময়দানে, সেটা ডেফিনেটলি সো টাফ টু সে। এবার ফ্রি কিক, এই শট থেকে গোল আসবে কিনা দেখা যাক। সেই নেইমার, সেই অ্যাঞ্জেল দি মারিয়া, ইতালির সে পিরলো, নাকি ইনিয়েস্তা স্পেনের তারকার মতো বাঁকানো শটে গোল আসবে কিনা। উরুগুয়ের কাভানি তার মতো শট হবে, নাকি ব্রাজিলের রবার্তো কার্লোস তার মতো শট হবে, দেখা যাক। ফ্রি কিকে গোল আসবে কিনা, গোল পজিশনে কিন্তু গোল। আমরা দেখতে চাই দর্শক এই ময়দানে কি আছে?
প্রথম গোলদাতা যিনি হবেন আজকের এই, তার জন্য নাজিবুর রহমান শাহিন ভাইয়ের পক্ষ থেকে এক হাজার টাকা। তিনি প্রথম গোল দেবেন।
এইবার বিদেশি কয়লার ইঞ্জিন বাংলাদেশের তেলের নদীতে ফেলে দিবে। চলে গেল। আবার দেখছেন তিনি প্রতিপক্ষের পায়ের হাত দিয়ে রাজা চালিয়ে মুসা চমৎকার ফিনিশিং মুসা, বীরগঞ্জকে আগিয়ে দিলেন। হাদি সাহেব কোথায়? ওনার ড্রাইভ কি আমরা দেখলাম? এক হাজার গেল শাহিন ভাই, আর কেউ কি বলবে?
দর্শক কি মাঠে আছে? আওয়াজ হাজার। এবং আমাদের বিএনপি নেতা জাহাঙ্গীর ভাই তিনিও বলেছেন যে গোল শোধ করবে তার জন্য এক হাজার, তার মানে শোধ করলে দুই হাজার পাবে। দেখা যাক কি হতে চলেছে আজকের ময়দানে। লাস্ট থেকে যথারীতি ম্যান জার্সি যথারীতি, এবং শ্রমিক দলেরও সেক্রেটারি সাহেব তিনিও বললেন, সাগর ভাই বললেন যে গোল শোধ করলে প্রতিহত, গোল হলো না। হ্যাঁ শোনেন, পুরস্কার শোধ করার জন্য বাকি আছে। বিশিষ্ট ব্যবসায়ী আমাদের করিম ভাই তিনিও বললেন গোল শোধ করলে এক হাজার মানে সাড়ে তিন হাজার হয়ে গেল। হ্যাঁ, সাড়ে তিন হাজার গোল শোধ করলে সাড়ে তিন হাজার। কি হতে চলেছে? গতকাল আমাদের বিপুল ভাইয়ের দল লালমনিরহাটের মাঠে রংপুর মহানগর বিএনপিকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন। আজকে তারা কিন্তু পিছিয়ে পড়লো। ব্যবসা করছেন কি হতে চলেছে ময়দানে। শোনেন, যুব নেতা আমাদের বিশিষ্ট
বেশি ভালো হবে।
মন্ডলী, দর্শক মন্ডলী, আগামী ছয় তারিখ জয়পুরহাট বনাম বগুড়া দলের এক।